রমজান মাসর মধ্যে যদি কুনু মানুষে রোজা রাখে, নবীজি ফরমাইন, তাইলে কুনু মানুষে যদি রোজা রাখে, তাইলে তার প্রতিদান আমি আল্লায় নিজে দেই। আল্লায় কইছইন, "الصوم لي وأنا أجزي به", রোজা আমার লাগি, আর রোজার প্রতিদান আমি আমারে দিলাই। আর অন্য জাগার মধ্যে ফরমাইতরা, "الصوم لي", রমজানর রোজা আমার লাগি, "وأنا أجزى به", আর তার প্রতিফল আমি কিতা দিতাম, আমি আমারে দিলাই, গোলামর কাছে গছাইলাই। যখন আল্লায় কইতরা কুনু মানুষে যদি রোজা রাখিলায়, তাইলে আমি আল্লায় আমারে তারে দিলাই, অর্থাৎ আমার গোলামর চউখ আমি আল্লাহ আমার চউখ অইযায়, তার কান আমার কান অইযায়, তার হাত আমার হাত অইযায়, তার পেট আমার পেট অইযায়, তার শরীলর অঙ্গ প্রত্যঙ্গ আমার বনি যায়, তার পাও আমার বনি যায়। যখন তার সারা জিনিস আমার বনি যাইবো, তাইলে এই মানুষর রুহ পাক অইযাইবো। সুবহানাল্লাহ। কারণ তার চউখ যখন আমার চউখ বনি যাইবো, এই চউখ দ্বারা শরীয়তর খেলাফ কুনু জিনিস হে দেখতো নায়, এই চউখ দ্বারা চুরির সামান দেখতো নায়, এই চউখ দ্বারা কুনু রেন্ডিরে হে দেখতো নায়, জিনাকুর বেটিন্তর বায় চাইতো নায়। শরীয়তে যে যে জিনিসরে নিষেধ করিলিছে চউখরে দেখার লাগিয়া, যখন আল্লায় তার চউখ নিজে বনি যাইন, তখন এই চউখ শরীয়তর খেলাফ চলতো পারে না। যে জিনিস শরীয়তে হালাল কইয়া দিছে, এই হালাল বস্তু ছাড়া এই পেটো অন্য কুনু জিনিস হামাইতো পারতো নায়, কারণ আল্লায় তার মুখ বনি গেছইন। আর শরীয়ত আল্লাহর কান, তার কানর মধ্যে যখন আল্লাহর জাতর আসর আই গেল, তো এই কান দ্বারা গানর আওয়াজ হুনতো নায়, শরীয়তর খেলাফ কুনু জিনিস হুনতো নায়। এই কান দ্বারা মসজিদর আওয়াজ হুনবো, তিলাওয়াত হুনবো, ওয়াজ নসিহত হুনবো, তফসির হুনবো, খানকাত যাইবো। এই ওয়াজ হুনিয়া মুবাল্লিগিন অকলর তফসির হুনিয়া যাইবো, তবলিগ হুনিয়া যাইবো, যখন আল্লাহর কান বনি যাইবো। আর এই পাও যদি আল্লাহর পাও বনি যায়, তে এই পাও শরীয়তর খেলাফ চলতো পারতো নায়। যদি এই পাও চলে, তাইলে হালাল রাস্তার মধ্যে চলবো। এই পাও যদি বিচারো যায়, তাইলে এই বিচারর মধ্যে গিয়া হারাম কাজ করতো পারতো নায়, কেউরর পক্ষপাতিত্ব করতো পারতো নায়, কেউরর ঘুষ লইতো পারতো নায়, এই হাত দ্বারা ঘুষ লইতো পারতো নায়। তাইলে রোজার প্রতিদান আমি আল্লায় যদি দেই, তাইলে রমজান মাসর রোজারে আমি হেফাজত করি রাখা লাগবো। কিন্তু বড় আফসোসর ব্যাপার, রোজার মধ্যে কিতা জিনিস আল্লায় নিষেধ করছইন? মাতো থুড়া। হালালরে আল্লায় নিষেধ করছইন। ভাত খাওয়া হালাল না হারাম? মাতো না। হালাল। হালাল। অগুন্তরে নিষেধ অইগেছে না নি? পানি খাওয়া হালাল না হারাম? হালাল। ইগুন্তরে নিষেধ করিলাইছইন। মিষ্টি খাওয়া হালাল না হারাম? হালাল। আল্লায় নিষেধ করি দিছইন। গরু খাওয়া হালাল না হারাম? হালাল। আল্লায় নিষেধ করি দিছইন। কুন সময় করি লাগিয়া? সূর্য উঠার থাকি লইয়া সূর্য পড়ার ভিতরে হালাল ইগুন্তরে নিষেধ করি দিছইন না নি? তাইলে বড় সুন্দর একটা কথা অইলো, হালাল জিনিসরে আল্লায় নিষেধ দিছইন, আমরা মানি লইছি, আমরা হালাল জিনিস খাই না। খাইনি দিনো?
মাতো না কিতার লাগি? খাইনি? কেউ খাই না, আল্লায় নিষেধ দিছইন। হালাল জিনিসরে খাইতাম না মাগরিবর আজানর আগ পর্যন্ত, ইফতার লাগার আগ পর্যন্ত হালাল জিনিস খাইতাম না। বালা করি বুঝবা, কিতা খাইতাম না? হালাল জিনিস খাইতাম না। আমরা হালাল জিনিস খাইনি? খাই না। না খাওয়ার নাম অইলো তো রোজা নানি? অগুন খাই না করি তো আমার নাম রোজাদার অইছে নানি? তা অইলে যে জিনিসরে আল্লায় হারাম কইয়া দিছইন, হিগুনতর পারমিশন দিছলানি? মাতো না কিতার লাগিয়া? হারাম ইগুন যুদি হালাল অগুনতরে আল্লায় নিষেধ দিলাইন, তা অইলে হারাম ইগুনতরে আল্লায় ইজাজত দিছইন নি, আদেশ দিছইন নি? বুলে, রমজান মাস আওয়ার পরে তুমিতাইন ভাত হালাল জিনিস খাইবায় নায়, পানি হালাল তুমিতাইন খাইতায় পারতায় নায়, মাংস হালাল তুমিতাইন খাইতায় পারতায় নায়, দুধ হালাল খাইতায় পারতায় নায়, মৌ হালাল খাইতায় পারতায় নায়, কিন্তু রমজান মাসর মধ্যে পরর গিল্লা গাইতায় পারবায়, কারণ ইগুন হারাম। মাতো না কিতার লাগিয়া? রমজান মাসর মধ্যে পরর আইব বয়ান করতায় পারবায়, কারণ ইগুন হারাম। আমি হালালরে নিষেধ দিছি, হারামরে নিষেধ দেই নাই। মাতটা বালা করি বুঝিও। আমি হালালরে নিষেধ দিছি যে মানুষে হালাল খাইবো, অর্থাৎ হালাল কামানির পরে হালাল খাইবো, অগুন খাইতো পারতো না ইফতারর আগ পর্যন্ত। হারামরে তো আমি নিষেধ দেই নাই, গতিকে সারা হারাম কাম আমি করতে পারমু। ঠিক আছে নি মাত? কিন্তু আমরা কুনগু করি, মাতো না কিতার লাগি? আমরা হালাল ইগু তো নিষেধ মানিলাই, হারাম ইগুন মানিনি? মাতো? জি না, এখন করায়। কিন্তু পয়লাকু রোজার আসরর বাদে যতজন বাড়ির থাকি বার অইবায়, হারাম অগুন খাইবায়। খাইন না, খাইন না? অউ দোকানো গিয়া বও, বওয়ার পরে পরর মাত অইবো না অইতো নায়? ইগুন হালাল না হারাম? হারাম। পরর আইব বয়ান করা হারাম, মিছা মাতা হারাম। রোজা মাস আমরা মিছা মাতি না মাতি না? মাতি, তাইলে ইগুন হালাল অইগেছে গিয়া। রোজা মাস ইগুন হালাল অইগেছে না নি? মাতো না। হালাল নি না হারাম? হারাম। তাইলে ইয়াদ রাখিও, যদি হালাল জিনিসরে নিষেধ করার পরে যদি আল্লায় কইন আমি আমারে দিলাই, তা অইলে হারাম জিনিস ইগুর কুনু পারমিশন আছে নি? কিন্তু আমরা রোজা মাস আল্লার হুকুম হালালরে হারাম ইগু মানি লইলাম, হালালরে হারাম মানছি তো, ঠিক আছে তো? কিন্তু হারামরে আবার হালাল মানিয়া আমরা চলি। রোজা মাস যত গিল্লা মানুষে গায়, অউ রোজা ততখান গায় না। ইফতারর বাদে যদি বয়, পরর মাত থাকবো, সেহরির বাদে অইলে পরর মাত মাতিবো, কত মকবুল এক সময়। সেহরির সময় উঠিয়া দুই রাকাত নমাজ যদি প্রত্যেক দিন রোজা মাসর মধ্যে কুনু মানুষে দুই রাকাত নমাজ পড়ে, কিতার নমাজ? শবে কদরর নিয়ত করিয়া, তাইলে 83 বৎসর 4 মাস নফল ইবাদত আস্তা রাইত হজাগ থাকিয়া করলে যতখান সওয়াব পাওয়া যায়, অতখান সওয়াব রোজানা আল্লায় দেইন।
দেইন না, দেইন না? নিয়ত কিতা অইতো? আমি আইজকুর রাইত যদি লাইলাতুল কদর অইয়া থাকে, আল্লাহ, আমি লাইলাতুল কদরর লাগি দুই রাকাত নমাজ আমি পড়িলাম। অউ তাহাজ্জুদর সময় পড়ো না, তাহাজ্জুদরও সওয়াব পাইলায়, লাইলাতুল কদরর সওয়াব পাইলায়। দেখো, আমরার ইসলাম এমন এক মজহব, এক আমলরে এক সময় করার কারণে তিন আমলর সওয়াব পাওয়া যায়। যেমন, কুনু মানুষ মসজিদো গেছইন, গিয়া উজু করছইন, উজু করার পরে দুই রাকাত তাহিয়াতুল ওযু সুন্নত নমাজ নানি একজনে পড়িতো, মসজিদো হামানির পরে দুখুলুল মসজিদ দুই রাকাত নমাজ পড়া সুন্নত, ঠিক আছে নি? এই মানুষইন ফজরর অক্ত গিয়া মসজিদো হামাইছইন, বাড়িত ফজরর নমাজ পড়ছইন না, সুন্নত ইগুন পড়ছইন না। আর তাইন মসজিদর পুষ্করিণীত গিয়া উজু করছইন, উজু করিয়া কেউরর লগে মাত কথা না করিয়া মসজিদর ভিতরে হামাইয়া ফজরর অক্ত তো ফজরর সুন্নত আর ফরজ ব্যতীত অন্য কুনু নফল ইবাদত নাই, নফল নমাজ নাই, আছে নি? নাই। অউ সময় গিয়া মানুষে মাত্র দুই রাকাত ফজরর সুন্নত নমাজ পড়ছইন। কিতা করছইন? উজু করিয়া মানষর লগে মাত কথা করছইন না, আবার মসজিদো হামাইছইন, মসজিদো হামাইয়াও মাত কথা করছইন না, দুই রাকাত নমাজ পড়িলাইছইন। উজু করিয়া তো কিন্তু পড়া অইছে না নি? তাহিয়াতুল উজুর নমাজর পুরা সওয়াব পাইলা। মসজিদো হামাইয়া দুখুলুল মসজিদ আনা মাতিয়া পড়িছইন, দুখুলুল মসজিদরও পুরা দুই রাকাতর সওয়াব পাইলা। আর নমাজ ইগুন কিতা? ফজরর সুন্নত, ইগুন তো অটোমেটিকই দুই রাকাত অইগেছে না নি? তাইলে দুই রাকাত পড়লায়, কয় রাকাতর সওয়াব পাইলায়? ছয় রাকাতর সওয়াব পাইলায়। কিন্তু আমরা ইগুন পাইনি, ইগুন পাই না। রমজানর রোজা, রুব্বা সাইমুন লাইসা বিসিয়ামিহি ইল্লা সাহর। একদিকে নবীজি ফরমাইন, "আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি", রোজা আমার লাগি, আমি তার প্রতিদান দেই। আল্লায় কইছইন, নবীজি কইতরা, আল্লায় কইছইন। আর অন্যদিকে আবার নবীজি ফরমাইতেন, "রুব্বা সাইমুন লাইসা বিসিয়ামিহি ইল্লা সাহর", অনেক কম মানুষ অকল আছে, তারার রোজা উপাস ছাড়া আর কুনু জিনিস নাই। এখন রমজান মাসর রোজা রাখার পর রাখতে সময় যদি সেহরি গুন যদি আমি হারাম পয়সা দ্বারা সেহরি রাখি, তাইলে এই রোজা ইগুন উপাস ছাড়া আর কুনু জিনিসর নাম নাই। অইবো নি রোজা ইগুন? রমজান মাসর রোজা রাখার সময় যদি পরর হক খাইয়া আমি রোজা রাখি, তাইলে আমার রোজা ইগুন উপাস ছাড়া কুনু জিনিস নাই। রমজান মাসর রোজা রাখার সময় যে কাপড় ইগুন আমি ফিন্দিলাম, এই কাপড় ইগুন তো যদি পরর হক থাকে, তাইলে এই রোজা ইগুন উপাস ছাড়া কুনু জিনিস নাই। কারণ যদিও তুমার পেট হালাল, হালাল খাওয়ার কারণে, কিন্তু এই কাপড় ইগুন ফিন্দিয়া তো নমাজ পড়া লাগবো না লাগতো নায়? এখন হালাল খাইলাম, পেট ভরিয়া নমাজ লেংটা অইযায়, মাতো না কিতার লাগিয়া? কারণ আমার কাপড় কিন্তু হারাম পয়সার নানি। লেংটা অইয়া তো নমাজ পড়তায় পারতায় নায়, নমাজর লাগি তো পয়লা কাপড়া পাক, দুসরা জাগা পাক, কাপড় ইগুন আছে না নাই? আছে। তাইলে কাপড় ফিন্দা লাগবো, কিন্তু যে কাপড় ইগুন ফিন্দিলা, ইগুন তো বেটার 2 টেকা দিছলায় না। যে দোকান থাকি আনতে সময় 2 টেকা বাকি রইছে, ইগুন দিছো না, অনেক দিন বাজারো গেছো, তারে লুকাই লুকাই আইছো, 50 টেকা দিছো না, 20 টেকা দিছো না, তাই ইগুন পরর হক আলা কাপড় না পরর হক নায়? মাতো না কিতার লাগি? এক সুতা যদি পরর হক থাকি যায়, তে তো ই কাপড়ে আমার নমাজ অইতো নায়। তাইলে রমাজানর রোজা রাখি আমার গুনা মাফ অইবো নি? অইতো নায়, কারণ আমার কাপড় নাপাক। দেখউক্কা, উজুর আহকাম আরকান 13 ফরজ আছে না নি? কিতা কিতা? পয়লা কাপড়া পাক, দুসরা জাগা পাক। পয়লা অইলো কাপড়া পাক, কাপড়া পাকর দুইটা সুরত, একটা অইলো জাহিরি পাক আর একটা অইলো বাতিনি পাক। জাহিরি পাক তো সবে আমরা জানলাম, বিট লাগি গেছে, ধইয়া ফালাই দিলাম, পেশাব লাগি গেছে, কাপড় এগু ধই লইলাম। অউ যত ধরন নাজাসত থাকি পাক করার নামও তো কাপড়া পাক অইগেছে না নি? ইগু তো অইলো জাহিরি পাক, এর লগে কুনু সম্পর্কও নাই, বাতিন পাক অওয়া লাগবো। বাতিন পাক অইতে অইলে কাপড় ইগু হালাল পয়সা দি লওয়া লাগবো। সুবহানাল্লাহ। আমরার 199 জন মানষর জাহিরি পাক আছে, বাতিন পাক নাই। আপনে আমারে খারাপ পাইতে পারইন, আমারে মানষে বালা পাইন না বা, এতে আমার কুন্তা আয়ও না, ও যায়ও না। অউ যেন মসজিদো নমাজ পড়া অয়, ইমাম সাব অকলর লগে যেটা ব্যবহার করা হয়, অউ আইজকু এক কথা কইয়ার অউ অতা বেটাইন্তর কারণে তারার কাছে যাইবো। আইজ 2018 ইংরেজিত এক ইমাম বেটা এক মসজিদো ইমামতিত হামাইছইন, হামাইতে সময় কিছু পয়সা নিছইন আর কিছু নিছইন না, জমাইয়া থইছইন তাইন দেওবন্দ গিয়া পড়িতা, পড়ার খরচর লাগিয়া। যখন 21 ইংরেজিত ইমামতি বাদ দিয়া বেটা দেওবন্দ গেছইন, যাওয়ার সময় মসজিদ কমিটিয়ে বেটার 13,000 টেকা দিছইন না, কইছইন আমরা পরে দিমু। বেটা পরে গিয়া আবার ফোন করা শুরু করছে, দিছইন না। এর বাদে বেটা বাড়ি 2 বছর রইছে, দিছইন না। মাঝে একবার আইয়া তারার কাছে গেছে, দিচ্ছি দিয়ার কইয়া মসজিদ কমিটিয়ে বেতন দিছইন না। 2 বছর যখন পুরা অইগেছে, তখন বেটায় বারবার অউ মহল্লার মানষরে কইছে, আমি তো আপনাইন্তর কাছে আমানত থইছি আমার বেতন ইগুন, আমি কিতাব লইতাম, পয়সাগুন দেও, এর বাদেও তারা দিছে না। সুবহানাল্লাহ কইতাম না নাউজুবিল্লাহ কইতাম? নাউজুবিল্লাহ। অউ মহল্লার এক মৌলানারে ফোন করি কইছইন, মৌলানায় তারারে বারবার কইছইন, তুমাতার নমাজ আল্লার দরবারো আদায় অইতোউ নায়, তুমিতাইন বেটার পয়সা অগুন দেও। বেটায় ইখানও হুনাইতে পারছে না। মৌলানায় তান ব্যক্তিগত বেটারে টেকা 8-9 হাজার দিয়া কইছইন, "ভাই, অগুন তুমি তুমার কিতাব উতাব আনো রে বা, এখন দিতরা না মানষে কিতা করতায়।" এরপরে বেটা আইয়া আরো 1 বছর অইয়া আরছে পড়ার, লাস্টে কইছে, "আমার দাবিগুন পর্যন্ত ছুটাও", পর্যন্ত ছুটাইছইন না। তা অইলে এরা রোজা রাখিয়া জন্নতুল ফেরদৌসো যাইতা নি না আরোখানো যাইতা, মাতো না কিতার লাগিয়া? ইমামর হক যে মহল্লার মানষে দিছইন না, এই কমিটি, ইগুন কমিটির কুনু ফায়দা নেই।
এরা তো আল্লায় উন্দা করি, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেক এক জিম্মাদার, জিম্মাদারি সম্পর্কে আল্লাহর দরবারো প্রশ্ন করা অইবো। তাইলে এরা জবাব দিতে পারবো নি? এরার মাতো না কিতার লাগি? মুটেও পারতো নায়। অউ মহল্লাত আবার তবলিগ জমাত আইছইন, 35 জনর জমাত। তারা দনিয়া দনিয়া অকলে অউ একদিনকুর ভিতরে 9000 টেকা চান্দা করিলাইছইন, এরারে খাবাইতা। আবার শুক্রবারে তারা এলানও দিতরা, আমরা গাঁওর হকলরে কইছি না, দেন আপনারার জবর অইযিবো, মসজিদো জমাত অকল আইছইন, তারারে খাবাইতাম। অউ খাবাই দিলা হেরারে, ডাট, মাছ, মাংস উংস আনিয়া খুব খাবাইলা। এরা কিতা জন্নতো যাইবা কিনি ইমামর হক না দিয়া? মাতো না কিতার লাগি? মহল্লার মানুষে আবার হউ মৌলভী সাবরে গিয়া কইলা, আপনার মহল্লাত আমরা আইলাম, আর আপনারে আইজ 3 দিন অইলে পাইলাম না। বুলে, আমি যাই না ই মহল্লাত। তার কারণ অইলো অউ অগুন যে বেটা ইমামতি করিয়া পয়সা জমাইছে, কিন্তু এখনো সেক্রেটারি পয়সাগুন দিছে না। আর আপনাইন্তরে তারা খাবাইতরা বড়। অউ বাদর দিন জমাত আলাইন বাগিছইন, কইছইন, ইনো ইগুন খাইলে তো আরো বিপদি বনবো না। এরা তো মসজিদ কমিটি নানি, আইজ পর্যন্ত বেটার বেতনগুন দিছইন না। পয়লা কইলা 13,000, বাদে কইলা 9000, এর বাদে কইলা 7000 রইছে। 7000 তো রইছে, তুমরার মুখে করায় না। বেটারে কুন দিতায় না, দিতায় না? এখনো দিলাইন না, 5 বছর অইয়া আসছে। অউ ইবার অউ মহল্লাত আবার বালা বালা দুইজন হাফিজ রাখছইন, খতম তেরাবি নমাজ পড়িতা, খতম তেরাবি ছাড়া তারার কিতা আরাম লাগে না। এই খতম তেরাবি বেহেস্তো নিবো কিনি? শুক্রবার আইয়ালে সেক্রেটারি প্রেসিডেন্টে পাঞ্জাবি ফিন্দইন, ওলা কুনটা, ওতা ওতা করইন, মানে ফেদা লাগি যাইবো গিয়া। মিস্ত্রির তারার অগুর সেলোয়ারর দারে বুঝা যায় মাটি কাটি লইবো। আবু বকর সিদ্দিকর হাতনগর বাইন দেখা যায় সারারে। সারারে দেখা যায় আবু বকর সিদ্দিকর হাতনগর বাইন শুক্রবার যে সময় বারইন আতর মাখিলা, আর দিতরা আর ইতা ঈদর দিন আইয়া হারলে বালা মুসল্লা যেখানো জিন্দেগিত নমাজ পড়ইন না। মাত বুঝছো নি? আমারে খারাপ পাইও না ভাই, ইতা আমি জ্বালায় জ্বলিয়া মাতি। মুসল্লা যে বাড়ির ফরেজগারর মুসল্লা একবারে সুন্দর, ইকে পড়িছিল নি কেন কুনুদিন? ই বাড়ির মানুষর ফরেজগারির আলামত অইলো তার মুসল্লা ইখানো ফেদা লাগাইল থাকবো, কপালর জাগাত রুমু কতখান ফালাইল থাকবো, অউ নমাজ পড়ার কারণে নানি। যখন ইখান জেলার এলা মক্কা শরীফ আইয়া রইছে 10 বছর অইয়া, তে একটাও তো সইজদা হে করছে না। ঈদর দিন অখান বগলো করি লইয়া যাইতরা, আর খরেদি চাইতে দেখা যায় আবু বকর সিদ্দিক আর উমর আর উসমান আর আলীর ভাইয়াইন যাইতরা। আরে ঈদগাত কিতা ঈদর নমাজো গিয়া আটা বান্ধিতা, আল্লায় দিলাইবানি তুমরার আটা ভরিয়া? ওলা সুজানি বেটার বেতন এখন পর্যন্ত দিছো না। আরে ইমামর বেতন তো দূরর কথা, এক আম মানষর হক যদি কেউ মারি দেয়, আর তারে যদি বুঝায় না বলে, "ভাই, আমি দেইয়ার", সান্ত্বনা দেয় না, আর দিবার নঙ্ক না করি দেয়, তাইলে এই হক আল্লায় মাফ করি দিলাইবানি? অউ আপনাইন্তর লক্ষ্মীর বন্দর, অউ হদারো এক মসজিদো আমি ওয়াজ করলাম, আমারে বেটায় কাফির পর্যন্ত ফতোয়া দিছে। উমরা হজ লইয়া মাতিছিলাম নানি, বলে, ভাইর হক না দিয়া উমরা হজ করিলাইছে, কয় আল্লায় তার হজ কবুল করিলাইবা।
আল্লায় হজ কবুল করিলাইবা নি ভাইর হক? হজ তো কবুল করবা, ঠিক আছে, ইখানো কুনু সন্দেহ নাই, কিন্তু বেহেস্তো হামাইতে অইলে হার গুণ দেওয়া লাগবো না নি? দেওয়াত গিয়া তো তুমার হজ গুণ হে লইয়া যাইবো কি না নি? তে হজে নিবো কি নি বেহেস্তো? তে অউ জাত জমিনর মানুষ অত দিনদার অওয়া দিছইন, আন্দাজ করইন বেটায় পড়ার লাগি গরিব মানুষ পয়সা জমাইছে, অউ পয়সা গুনতা দিলা না, দিলা না, এক বছর বাদেও দিলা না, বাদে কিতাব আনতো এর পরে দিলা না, এর বাদে এক মাদ্রাসাত পড়ার আবু পর্যন্ত দিলা না, তুমরার খতম তেরাবি কিওর খতম রে? খতম তেরাবি আল্লায় তুমরার লাগি রাখছইন নি মুনাফিক অকলর লাগি? খতম তেরাবি রাখছইন তো আল্লায় মুমিনর লাগি না নি, মুত্তাকিন পরহেজগার অকলর লাগিয়া। ইমামর বেতন তুমরা দিলায় না, হালে আল ইমামু জামিনুন ওয়াল মুআজ্জিনু মু'তামিনুন, আল্লাহুম্মা আরশুদিল আইম্মাতা ওয়াগফির লিল মুআজ্জিনিন। নবীজি দোয়া করছইন, ইমামু জামিনুন, ইমাম জামানতদার, ওয়াল মুআজ্জিনু মু'তামিনুন, মুয়াজ্জিন আমানতদার। আল্লাহুম্মা আরশুদিল আইম্মাতা, আয় আল্লাহ, ইমাম অকলরে রুশদ হেদায়েতর রাস্তায় চালাও, অর্থাৎ জন্নতর রাস্তায়। ওয়াগফির লিল মুআজ্জিনিন, মুয়াজ্জিনিন অকলরে মাফ করি দেও, কারণ মুয়াজ্জিনিন অকলর অনেক সময় ভুল অইয়া থাকে, নমাজর ওয়াক্ত লাগছে না, আজান দিলাইছইন, ইফতারর ওয়াক্ত লাগছে না, যদি ইফতার জানাই দেয়, তার একজনর জানানির কারণে এক মহল্লার মানুষর রোজা ফাসিদ অইযাইবো না অইতো নায়? বাতিল অইযাইবো গিয়া। এরলাগি মুয়াজ্জিন অকলর প্রায় সময় ভুল অইযিতে পারে ঘড়ির কারণে, সূর্য দেখার কারণে। এরলাগি নবীজিয়ে মুয়াজ্জিনিন অকলর লাগি মাগফিরাতর দোয়া করছইন, আর ইমামর লাগি হেদায়েতর দোয়া করছইন। ইমাম যখন মসজিদর মুসল্লার মধ্যে গিয়া উবাইবা, তখন মানুষে নিয়ত করতে অইবো, "ইকতাদাইতু বিহাযাল ইমাম", আমি এই ইমামর অনুকরণ করিয়ার। আর ইমাম সাবে যখন আল্লাহর দরবারো দোয়া করইন, "আনা ইমামুল মুত্তাকিন", আমি পরহেজগার অকলর ইমাম। মান হাজারা ওয়া মান ইয়াহজুর, যারা আমার লগে আইয়া উপস্থিত আর যারা বাদে আইয়া উপস্থিত অইবা। সুবহানাল্লাহ। ভাইজান, যেদিন আপনে মারা যাইবা, মারা যাওয়ার পরে আউয়ালু শাইইন ইউহাসাবু আবদি আস-সালাহ, মানুষ মারা যাওয়ার পরে হাশরর দিন পয়লা নমাজর হিসাব দেওয়া অইবো, লওয়া অইবো। যদি হিসাব ঠিক করি দেয়, সারা হিসাব ঠিক অইয়া যাইবো। যখন নমাজর কথা কইবো, বলে, "তুমি অমুক দিন নমাজ কানো পড়ছলায়?" বলে, "আমি অমুক মহল্লার ইমামর ঘরে নমাজ পড়ছি।" ইমাম সাবরে ডাকা অইবো, ডাকাইয়া কইবো, "ইমাম সাব, এই বেটায় কয় অমুক দিন জোহরর নমাজ আপনার ঘরে পড়ছে।" ইমাম সাব কইবো, "আয় আল্লাহ, আমি যখন নিয়ত বান্ধিতে সময় এইভাবে কইতাম, আনা ইমামুল মুত্তাকিন, আমি পরহেজগার অকলর ইমাম, মান হাজারা, যারা আমার লগে এখন শরিক অইছে, ওয়া মান ইয়াহজুর, বাদে যারা আইয়া শরিক অইবো, ইয়া আল্লাহ, যদিও হেই বেটা হেই সময় শরিক অইছে না, নিশ্চয় বাদে শরিক অইছে, এর লাগি কর হে আমার ঘরে নমাজ পড়ছে। ইয়া আল্লাহ, আমারে তুমি লজ্জিত খান করিও না, শরম খান দিও না, কারণ আমি আপনার দরবারো খুঁজিতে সময় কইছি, বাদে যেগুন আইবা, ইগুনতরও আমি ইমাম। যখন ইমামে কইলিবা, "বারাআতুম মিনান নার, দুজখ থাকি আজাদ করি দেওয়া অইবো। এই সময় যে বেটা ইমাম অয় পয়সা পাইছে না, কইবা, "আয় আল্লাহ, আমি কইতামও পারতাম নায়, আমি যখন ইমাম নমাজর মধ্যে লাগছি, আমি পশ্চিম মুখা মুখ ফিরাইয়া লাগছি, আর ই টেকা যতকে দিছইন না, এগুন আইছইন করি আমি জানি না।" হে বেটা তার দাবি ছাড়ি দিবো নি, মাতো না কিতার লাগিয়া? হ্যাঁ, অউ যে বেটার পয়সা কিন্তু ওরা মারি দিলায়। এত বেশরম মানুষ আমি জমিনো কুনু মহল্লার মধ্যে পাইছি না। অউ আমরার এলাকাত, অউ লালাত থাকি খাটলিছড়ার ভিতরে, এই মহল্লাত 30 জনর উপরে সরকারি চাকরিয়ান আছে, 30 জনর উপরে। অউ ইমাম সাবে আমারে কইছিলা, আমি তারার প্রেসিডেন্টরে কইছি, বুলে, "আমিও থুড়া পয়সা দিমু রে বা, বেটার দাবিগুন ছুটাও।" কত আমরা ইমানদারিত আগুয়াইছি, আন্দাজ করউক্কা, বলি দিতে দিতে ইমামরে বলি দি ফালাই দিছে। আবার তারা বড় বড় বুজুর্গ অকলরে আনিয়া ওয়াজ করাইন। হযরত আমিরে শরীয়তরে আনিয়া ই বছর ওয়াজো দাওয়াত দিছইন, আমারেও দিছলা, আমি কইলাম, "দোয়াই আল্লাহর, আমিরে শরীয়তর দ্বারা আমি উবাইতাম না।" কারণ হাশরর দিন যেবলা আমিরে শরীয়তরে ইমামে গিয়া কইবা, "আপনে গিয়া মসজিদো ওয়াজ করলা, ইতায় আমার পয়সা দিছইন না", তখন আমি সাক্ষী বনি যাইমু। আমি ইতারে বাহার আইতাম পারতাম না, আমার কাম নাই, দাওয়াতো যাইবা। এত দুখ জমিনো আমার কুনুদিন লাগছে না, এই মহল্লার উপরে আমার আল্লাহ দুখ লাগছে। আপনে আন্দাজ করইন, একটা তালেবা মানুষ, এক তালেবায় পয়সা নিজে না খাইয়া জমায়। তালেবা অকলে যেন পয়সা ইস্তরি দিয়া কাপড় পিন্দইন না, মনো করইন আপনারা পয়সা ফালাইলা নায়, পরিষ্কার হিসাবে তারা রইন। কিন্তু এক এক মেসাব অকলর ইতিহাস আপনারা দেখলে দেখবা অত্যন্ত কষ্ট করি কররা। মানষর কাছে তারা আত পাতিতা নায় করি, তারা আস্তা বছরর বাদে বেতনর কিন্তু হিসাব তারা রাখে, কুন দিন কিতা লইতাম, কিতা করতাম। অউ অবস্থাত বেটা দেওবন্দ গেল, 2 বছর পড়িল, দেওবন্দ থাকি আইলো, আইয়া এক মাদ্রাসাত পড়ার, আবু পর্যন্ত তুমরা তার বেতনগুন দিলায় না, তুমরার খতম তেরাবির কি জরুরত? অউ খতম তেরাবির 1 বছর আগে আবার 2 বছর আগে অউ মসজিদো এক হাফিজ বেটায় খতম পড়াইছে, মানষে পয়সা দিছইন, 2.5 মাস বাদে তারার ক্যাশিয়ারে কয়গু দিছে, 2.5 মাস পর্যন্ত দিছেও না। মানে অউ তো ইমাম সাবরে কতগু দিয়া কইতইন, সারা পয়সা উঠিয়ারলে আপনারে দেইয়ার, কইয়া হেতা তার খরচিছে। গাঁওর এক মাস্টরে খবর পাইলিছইন, খবর পাইয়া একদিন জুম্মাত ইমাম সাব মিম্বরো উঠিতে কইছে, "ইমাম সাব, হাছা মাত মাতউক্কা, আপনে পয়সা পাইছলা নি না পাইছলা না? ইমাম সাব, আপনে হাছা মাত মাতউক্কা, আপনে পয়সা পাইছলা নি না পাইছলা না?" ইমাম সাবে মজবুরান কইছইন, "অয়, আবো কিছু পয়সা রইছে।" অউ বাদে হউ পয়সা অগুন অউগে দিছে। আপনে আন্দাজ করইন, দুনিয়ার মধ্যে শরীয়ত আর ইমানদারি আর দিনদারি, আই কথা না লিয়া কতখান আছে নি, কতখান আছে নি, কতখান দিনদারি আর ইমানদারি? রমজান মাসর মধ্যে আল্লায় গুনা মাফ করতো, অত্যন্ত সুন্দর কথা, মাফ করি দিবো, কিন্তু ইমামর পয়সা না দেওয়ার কারণে মাফ করি দিলাইবা নি আল্লায়?
আপনারা কইতে পারইন, অনেক মুফতি অকলে তো কইন, অনেক মানষে কইন না নি, ইমামে বেতন লেওয়া হারাম, দিনর রাস্তার মধ্যে দিনি কাম করতে সময় বেতন লওয়া জায়েজ নায়, কইন না নি? অনেকে কইতরা তো বর্তমানে মানষে বিভ্রান্ত কররা। ইমামর শরীয়তো কুনু বেতনও নাই তো, ইমামর বেতন লওয়া হারাম একেবারে সত্য। ইমামর বেতনর নাম বেতন নায়, ইগুনতর নাম অইলো ভাতা, ওজিফা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যখন আমিরুল মুমিনিন বানানি অইছে, তখন সাহাবায়ে কেরামে তান এক মাস চলতে যতটা টেকার প্রয়োজন অতটা তানে দিছইন। ইগুনতার নাম অইলো ভাতা। ভাতায় আর ওজিফায় আর বেতনে ইতা রাইত দিন বেশ কম। ভাতা অইলো মনো করউক্কা ইমাম সাব আছইন, তান পরিবারো 10 জন মানুষ আছইন, 10 জনর মধ্যে ইনকাম করনেওয়ালা মানুষ তাইন ব্যতীত আর কেউ নাই। এখন হুরু হুরু হুরুতা ইতায় তো কামাইতা পারতা নায়, পড়িতা। তাইলে এই 10 জন মানুষ এক মাস চলতে মধ্যম স্তরর হিসাবে খাইয়া যাইতে যতটা টেকার প্রয়োজন, মহল্লার জিম্মাদারি অইলো তানে অতটা টেকা দিতায়। তাইলে 10 জন কম অইলে তো 15,000 টেকার কাম নানি। কিন্তু ইগুন মানষে দেইন না, না দেওয়ার কারণে আখির জমানাত মুফতি মেহেদী হাসান সাবে কইছইন, বেতনও বালা জায়েজ। কারণ বেতন কইয়াও তো থুড়া দেবা যার নানি, বেটায় তো পাইবো নানি। যদি অউ মহল্লাত ইমাম সাব থাকইন না, তাইলে এই হুরুতা ইগুন নমাজি বনবা নি, ইগুন মুসলমান বনবা নি? বনতা নায়। কিন্তু যদি প্রাইভেট স্কুলো 3000 টেকা বেতন অয়, ধরাতে দিলে, ওই তো আইজ আমার লগর একজন গেছইন, হেরা উঠে কইছইন, ভর্তি ফিস অইলো 25,000 টেকা, মাততে মাততে 5,000 টেকা কমছে, অউ 25ও 18,000, 7,000 কমছে, ওই তো 18,000 টেকা ক্যাশ বেটায় দিয়া আইলা, 18,000। আবার মাসো দিতা 8,000 করিয়া, অউ প্রত্যেক 1 তারিখ। তাইলে 8 12 96, আর ইবায় পাইলায় 18, কত অইলো? 1,14,000। এরপরে তো আবার বই, কাপড়, সম্পূর্ণ জিনিস রইছে, সব মাসে মাসে বারইয়া যাইবো। কিন্তু মসজিদর ইমামর 100 গুণ বারয় না। 190টা মসজিদর মধ্যে শুক্রবারে দরবার অয়, ইমাম সাবর বেতন অমুকে দিছইন না, হমুকে দিছইন না, হমুকে দিছইন না, দিনদারি অলা সুজা নি? তাইলে ইমামর ভাতা দেওয়া ফরজ। এখন বেতনও দিতরা না, ভাতা কান থাকি দিতা, এর লাগি বেতন দেওয়া অয়, মানে অগুন বালা দেওয়া হউক, কিন্তু একজন ইমামরে কমপক্ষে যদি 10,000 টেকা দেওয়া অয় না, আমরার লাগি নাইনসাফি। অনেক মসজিদ কমিটি আল্লার দরবারর মধ্যে আটকি যাইবা গিয়া, কারণ মসজিদ কমিটির অনেক জাগার মসজিদ কমিটিয়ে বেতন বাড়াইতে রাজি নায়। গাঁওর মানষে আবার রাজি, অনেক জাগাত পাওয়া গেছে। গাঁওর মানষর কথা অইলো, আচ্ছা, আরো থুড়া থুড়া বাড়াইয়া ইমাম সাবরে দিলাও, বালা ইমাম সাব আছইন, মসজিদ কমিটি দিতে রাজি নায়। কেনে খরগে তুলবো কিতা না, অউ নানান জাত বাহানা বানাইয়া। এরলাগি ইমাম সাব অকলরে খারাপ ব্যবহার করা অর। কিন্তু এক ইমামরে যদি কুনু মানুষে দুখ দিলাইন, তাইলে নাজাত অওয়া তান বউত মুশকিল অইগেছে গিয়া। ইমাম তো অউ জাত নানি, মসজিদো আপনে জোহরর নমাজ 1:15টার সময়, ইমাম সাব 1:15টা বাজি গেছে গিয়া, 1 মিনিট গেছে গিয়া, ঘরে থাকি মুক্তাদি কই দেও, ইমাম সাব অখানে নমাজ পড়াইলউক্কা, আপনার নমাজ মকরু অইযিবো গিয়া।
কারণ আপনে যখন নমাজ পড়াইলাউক্কা কইছইন, তখন ইমাম কার কথায় গেছইন? অত না কিতার লাগিয়া? ও হেন কথায় গেছইন না নি? তাইলে ইমামে হেনে ইমাম মানিলাইলা না নি? ইমামে তো কেউরর ইমাম মানার কথা নায়। বাসকান্দি সাব রহমতুল্লাহ আলাইহি, কাড়িগাঁও খানকাত আমার এখনো ইয়াদ আছে, বড় তান এক খলিফায় উঠিয়া কই দিছলা, ইমাম সাব তেরাবির নমাজর সময় কইছে, "শুরু করি দেউক্কা", কইছইন, "বেড়িয়ে একবারে কল্লা ফাটাই দিমু, কল্লা ফাটাই দিমু একবারে।" তাইন আর কল্লা মাতন বাবু, কল্লা ফাটাই দিমু একবারে। তাইন কইছলা উঠিয়া, কি তুমার হুরু নি তাইন? হালাকে ইমাম বেটা অত বড় নায়, অউ তো আব্দুল মালিক হাফিজ সাব মোহাম্মদপুরর। তাইন আছলা ই সময় নমাজ পড়াইতে, কইছে, "কল্লা ফাটাই দিমু, তুমি কইতায় কিতার লাগি?" এরপরে কইয়া দিছইন, "তুমার যে সময় ইচ্ছে অউ সময় নমাজ পড়াইও।" বাদে একদিন কামরাত তারাইয়া কইছইন, "কুনুদিন আধা ঘন্টা দেরি করিও, কুনুদিন 15 মিনিট দেরি করিও, কুনুদিন 5 মিনিট আগে করি লইও।" হিকাইয়া দিছইন, মানুষ তা অইতা। ইমামরে কেউ কওয়ার অধিকার নাই। যে সময় মানুষ আইবা, ইমাম সাবর যখন ইচ্ছা তখন। কিন্তু আমরার দেশর মানুষ চাকরিয়ান আছইন, নানান জাত অসুবিধার কারণে টাইম ফিক্স করা অইযায়। ইমামর উচিত অইলো ফিক্স টাইমে নমাজ পড়াইলাইতা। কিন্তু যদি কুনু ইমামে 5 মিনিট লেট করিলাইন, আপনে তানে কওয়ার অধিকার শরীয়তে দেয় নাই। অউ ইমামর বেতন পর্যন্ত দেরায় না। খতম তেরাবিত কোরআন শরীফ খতম করিয়া বেহেস্তো যাইবায় গিনি? কোরআনর প্রত্যেক অক্ষরে অক্ষরে তুমার লাগি লানতর দোয়া দিবো যে ইগে ইমামর বেতন দিছে না। পুরান আস্তা কোরআন শরীফ তুমার লাগি লানত বনি যাইবো। কোরআনে করিমর মধ্যে আছে না নি পরর হক দেওয়ার কথা? আছে না নাই? ই বেটা তো হাফিজ সাবে অগুনু তো পড়িতরা, পরর হক মারিও না, পরর হক খাইও না। হাফিজ সাবে কইতরা নি না, ইমাম সাবর বেতন খাইও? তান কোরআন শরীফর মধ্যে তো অগুনু তো পড়িয়া যাইতরা না নি। কিন্তু এখন পর্যন্ত মানুষগুনতে বেতন দিছইন না। আল্লায় হেফাজত করউক্কা তারার বেতন অগুন। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. ইমাম জামানতদার, ইমাম নমাজর জামানতদার। যখন হাশরর দিন আল্লাহর দরবারো তুমি লটকি যাইবায় নমাজর কারণে, তখন ইমামে যদি কই দিন, "أنا إمام المتقين ومن حضر ومن يحضر", যারা উপস্থিত অইছইন এবং যারা উপস্থিত অইবা, তাইলে তুমার নমাজর জিম্মাদার ইমাম, ইমাম তুমার রোজার জিম্মাদার। রমজান মাসর মধ্যে তুমি রোজা রাখবায়, তান পিছনে নমাজ পড়বায়, ইমামে তুমারে বয়ান করি দিবা, রমজানর হক সম্পর্কে বয়ান করি দিবা। এই হক ইগুন হুনার কারণে তুমার রমজানর রোজা ইগু আদায় অইবো।